সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলফানসো আম গাছ। আলফানসো আম গাছে কত পরিমাণে ফল ধরা আছে দেখতে পাচ্ছেন আলফানসো আম গাছ এটা, এবং খুবই দারুণ একটি গাছ দেখতে পাচ্ছেন, কত বড় টাইপের একটি গাছ, অনেক অনেক বড় টাইপের কিন্তু একটি গাছ এবং খুবই কোয়ালিটিফুল গাছটি। এবং এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডাম সেটিং আম গাছ। তো এই গাছটিতে মেবি ফল রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, প্রায় পঁচিশটার মতো কিন্তু ফল রয়েছে এই গাছটিতে, প্রায় পঁচিশটার মতো ফল ফল রয়েছে। এবং আপনি কিন্তু অনায়াসে কিন্তু এটা নিয়ে যে ছাদ বাগানের সঙ্গে সঙ্গে রাখতে পারবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের আলফানসো আম গাছ নিতে চান, আমাদের এপাশে কিন্তু একটি গাছ রয়েছে, ওপাশে কিন্তু গাছ রয়েছে। ওপাশে গাছটা কিন্তু অনেক ঝাঁকড়া, আসলে বেডের মধ্যে থাকলে যদিও গাছগুলো বোঝানো সম্ভব হয় না, তারপর আমরা বোঝানোর চেষ্টা করি আসলে গাছের হাইট সাইজ সেটা আমরা বোঝানোর চেষ্টা করি। এবং এই গাছটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে এবং গাছটি কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক বড় এবং দুই পাশে কিন্তু আম ঝুলন্ত অবস্থা রয়েছে। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটি ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের বনসাই টাইপের গাছগুলো নিতে চান, ডাম সেটিং আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।